শাহজাদপুর দিলরুবা বাস স্ট্যান্ডের চিত্র এটি। শাহজাদপুরে দুইটি বাস স্ট্যান্ড রয়েছে, একটি বিসিক বলা হয়, অন্যটি দিলরুবা। এটা দিলরুবা বাস স্ট্যান্ডের চিত্র। এখানে দেখা যাচ্ছে সারি সারি সিএনজি, অটো, বোরাক, নসিমন, করিমনগুলো দাঁড়িয়ে আছে। আর আমাদের ডান পাশে দেখা যাচ্ছে প্রচুর সিএনজির সারি। আরও একটি গাড়ি যেটা হয়তো ঢাকামুখী অথবা সিরাজগঞ্জ জেলা অভিমুখী গাড়ি, সেটা আমাদের পাশ কাটিয়ে সামনের দিকে চলে গেল। আরও গাড়ি আসছে। অর্থাৎ যেহেতু এটা হাইওয়ে রোড, সেহেতু প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে গাড়ি দেখতে পাওয়া এটাই স্বাভাবিক। এটা পোতাজিয়া থেকে যে রাস্তাটা দিলরুবা বাস স্ট্যান্ডের দিকে গেছে সেই রাস্তার চিত্র এখন আপনারা দেখছেন। সামনে একটি রিক্সা যাচ্ছে। অর্থাৎ রিক্সা কিন্তু আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য, যেটা শহরের ঐতিহ্য। তবে এখন শহর ছেড়ে রিক্সাগুলো চলে এসেছে গ্রাম অঞ্চলেও। সিএনজি যেরকম শহর ছেড়ে চলে এসেছে প্রত্যেকটা গ্রামে গ্রামে। আগে একটা সময় সিএনজি দেখতাম শুধু ঢাকাতে, এখন সিএনজি সারা গ্রামে প্রত্যন্ত রুট লেভেলেও দেখা যায়। ঠিক তেমনই রিক্সাও এখন রুট লেভেলে ছড়িয়ে পড়েছে। এই স্কুলটার নাম কি, যারা এই অঞ্চল থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই জানাবেন। তো সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।